হাসপাতালে এসে সবার আগে মর্গে গেল আসমিন। ফ্রিজের ড্রয়ার খুলে মায়া বেগমের বডিটা বের করে দেখালো মর্গে কর্মরত একটি লোক। আসমিন এক দৃষ্টিতে তাকিয়ে রইল কিছুক্ষণ। সাদা ফ্যাকাশে মুখটায় হাত বুলিয়ে চোখ বন্ধ করে ফেলল। বন্ধ চোখ জোড়া খুলে এদিক ওদিক তাকিয়ে নিজেকে শান্ত করে গম্ভীর গলায় বলল, আমি আজ মাকে নিয়ে যাব এখান থেকে, তার বিদায়ের প্রস্তুতি নিন। ডক্টরের সাথে কথা বলে ফর্মালিটিস শেষ করে এসেছি, এসে এক সেকেন্ডও দেরি করব না। নিজের কথা শেষ করে গটগট করে বেরিয়ে গেল আসমিন। লোকটা আসমিনের যাওয়ার দিকে হা করে তাকিয়ে আছে। এই মহিলা আসমিনের মা? আসমিন কি তাকে মা ডাকল? নিজের কানকে বকাঝকা করে লাশ রিলিজ করতে ব্যস্ত হয়ে গেল সে। আসমিন নিজের কেবিনে ঢুকে ফ্রেশ হয়ে নিল। বাড়িতে যাওয়া হচ্ছে না অনেকদিন, হসপিটালই যেন তার বাড়িঘর হয়ে উঠেছে। লুবানা সুখকে নিয়ে বসে আছে। পাখি এখন আগের থেকে অনেকটাই সুস্থ, তবে তাদের খাওয়ানো নিয়ে বেশ বেগ পেতে হচ্ছে লুবানাকে। বাইরের কেনা বেবি ফুডের কোনো দুধই খাচ্ছে না তারা। যতবার খাওয়াতে যায় ততবারই সব উগড়ে দেয়। কয়েকদিনেই মেয়ে দুটো শুকিয়ে গেছে। তানভীর এই কয়েকদিনে চৌধুরী ইন্ডাস্ট্রি এবং আর এস ইন্ডাস্ট্রি হ্যান্ডেল করে খুব ক্লান্ত হয়ে গেছে। অমি আর সানভিও আছে তার সাথে, তবে তানভীর এভাবে খেটে অভ্যস্ত নয়, তাই তার অবস্থা নাজেহাল। দুই দিন হলো অমি আর সানভির কোনো পাত্তা নেই। দুই অফিস সামলে পাগল প্রায় হয়েই আজ আসমিনের কাছে ছুটে এসেছে সে। কেবিনে ঢুকেই ধপ করে সোফায় বসে পড়ল তানভীর। আসমিন তখন মাত্রই ফ্রেশ হয়ে বেরিয়েছে। লুবানা মুচকি হাসল তানভীরকে দেখে। তানভীর লুবানার হাসি দেখে মলিন হাসল, ক্লান্ত গলায় বলল, বুঝলে পিচ্চি, আমার অবস্থা বর্তমান পাতলা খিচুড়ি, মেসের ডালের মতো অবস্থা, অস্তিত্ব খুঁজে পাওয়া মুশকিল। তবুও তোমার স্যার আমার দিকে বাঁকা চোখে তাকিয়ে আছে। আসমিনের দিকে আর চোখে তাকিয়ে বলল, উপকারীর ভাত নাই। আসমিন তিক্ত চোখে তাকালো তানভীরের দিকে। দোলনা থেকে পাখিকে কোলে নিতে নিতে বিরক্ত গলায় বলল, চুপ করো ছোকরা ছেলে, তোমার হাঁসের মতো প্যাক প্যাক গলা শুনে যদি আমার মেয়েদের ঘুম ভেঙে যায় তোমার ঠোঁট সেলাই করে দেব। তানভীর মুখ টিপে হাসল। আসমিনের এমন হিংসুটে আচরণ দেখলে ওর ইচ্ছে করে নূরকে আবার বিয়ে দিয়ে দিতে, যেখানে আমজাদ চৌধুরী হবে উকিল বাপ আর আসমিন উকিল ভাই। তখন মন্ত্রিত্ব ছেড়ে সারাদিন বসে বসে বালিশ কামড়ে কামড়ে হিংসে করবে। আসমিনকে আর একটু জ্বালানোর উদ্দেশ্যে গলা খাকারি দিল সে। আসমিন মেয়েকে নিয়ে শুয়ে পড়েছে ততক্ষণে। তানভীর লুবানার দিকে তাকিয়ে রসিয়ে রসিয়ে বলল, জানো লুবানা, নূরের কিন্তু অনেক ফ্যান ফলোয়ার। ছেলে ফ্যানরা তো নূরের জন্য পাগল। ফেসবুক ইনস্টাগ্রামে তো সারাক্ষণ I love you বলে মেসেজ করতে থাকে। নূরকে সামনাসামনি এক পলক দেখার জন্য নাকি জানও দিয়ে দিবে। কয়েকজন তো নূরের জন্য সুসাইডও করতে চেষ্টা করেছে। কি কাণ্ড, ভাবা যায়? লুবানা অবাক হওয়ার ভান করে বলল, তাই? তানভীর বলল, হুম। লুবানা বলল, আসলেই ম্যাম অনেক সুন্দর, তাই তার জন্য পাগল হওয়া খুব একটা অবাক করা বিষয় নয়, তাই না স্যার? তানভীর সিরিয়াস মুড নিয়ে বলল, তা তো অবশ্যই।
আশমিন এখনও চোখ বন্ধ করে শুয়ে আছে। তানভীরকে মুখে পুরে চিবোতে ইচ্ছে হলেও সে কোনো কথা বলছে না, পাছে মেয়ের ঘুম না ভেঙে যায়। তবে এর শোধ সে ঠিকই নেবে। তানভীরকে সে কিছু না বললেও মনে মনে সে কয়েকজন ভালো হ্যাকারের নাম্বার মনে করার ট্রায়াল করল। তার বউকে I love you বলা কি সাহস! হ্যাকার দিয়ে ফেসবুক ইনস্টাগ্রাম উড়িয়ে দেবে সে। এই খারাপ মুহূর্তে এসে তার কি সব চিন্তাভাবনা করতে হচ্ছে। দাঁতে দাঁত পিষল আশমিন। ছারপোকা স্বভাবের ছেলে একটা। লুবানা, সুখকে আমার কাছে দাও। আশমিন এক হাতে পাখিকে নিয়ে শুয়ে আছে। লুবানা আর এক হাতে সুখকে শুইয়ে দিল আর বলল, কিছু প্রয়োজন হলে ডাকবেন স্যার। লুবানা বেরিয়ে গেল কেবিন থেকে। আশমিন মেয়েদের বুকে চেপে শুয়ে রইল। তার বুকটা খুব অশান্ত হয়ে আছে। মেয়েদের বুকে নিলে শান্তি লাগে। আশিয়ান লারার দিকে অসহায় চোখে তাকিয়ে আছে। লারার অবস্থা নাজেহাল, নিজের পায়ে দাঁড়ানোর অবস্থা নেই। জেনি তার এক বাহু চেপে ধরে দাঁড়িয়ে আছে। সানভি বিরস মুখে তাকিয়ে গর্ত খোঁড়া দেখছে। তার এইসব ভালো লাগে না, কষ্ট হয়, তবুও দেখতে হয়, কারণ তার বস নির্দয়। আশিয়ান মুখটা কাঁদো কাঁদো করে বলল, তোমাকে নিজের ভালোবাসা দেখাতে পারলাম না সোনা, তাই নিজের হাতে তোমাকে দাফন করছি। মরে গেলে তো আর দেখবে না, তাই তোমাকে দাঁড় করিয়েই করছি। নিজ চোখে আমার ভালোবাসা দেখে রাখো, পরে আবার আমাকে বেইমান বলতে পারবে না। আচ্ছা, গর্তটা কি আরেকটু বড় করব? তাহলে তোমার ছটফট করতে সুবিধা হতো। সানভি হতাশ চোখে তাকালো আশিয়ানের দিকে। লারার নিভু নিভু চোখে ভয় দেখে লাজুক হাসল আশিয়ান। লজ্জা পাওয়ার ভান করে বলল, যা দুষ্টু, এভাবে তাকাচ্ছ কেন? বললেই তো করে দিই। এই গর্তটা আরেকটু বড় করো, যাতে লারা ম্যাডাম কমফোর্ট ফিল করে। লারার দিকে তাকিয়ে বলল, হয়েছে এবার খুশি? আধা ঘন্টা পরে মেয়েদের ঘুমে রেখেই বেরিয়ে এলো আশমিন। আমজাদ চৌধুরীকে আজ রিলিজ দেওয়া হবে। আশমিন নূরের কেবিনে ঢুকে তার মাথার পাশে বসে পড়ল। নূর ঘুমাচ্ছে, ফর্সা মুখটা ব্যথায় নীল হয়ে গেছে। আশমিন কপালে চুমু খেল। নিজের মাথাটা নূরের বুকের উপর এলিয়ে দিয়ে চুপ করে রইল। নূরের ঘুম ভেঙে গেল। আশমিনের তপ্ত চোখের পানি তার বুক ভিজিয়ে দিচ্ছে। নূর অস্থির হয়ে গেল, হালকা নড়াচড়া করে উঠল। আশমিন মাথা উঁচিয়ে নূরের চিবুকে ঠোঁট চেপে ধরল। চোখ থেকে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ল নূরের ঠোঁটে। আশমিন ঠোঁট চিবুকে রেখেই ধরা গলায় বলল, সুস্থ হয়ে যাও বউ, আমার তোমাকে এভাবে দেখে কষ্ট হচ্ছে, সহ্য করতে পারছি না, বুকে ব্যথা হয়। তুমি আমার শক্তি, আমার শক্তি এভাবে নির্জীব পড়ে থাকলে আমি যে দুর্বল হয়ে যাব। কেন এমন করলে নূর? এমন সিদ্ধান্ত নেওয়ার আগে আমাকে মেরে ফেলতে। এভাবে বাঁচিয়ে রেখে যন্ত্রণা দেওয়ার চেয়ে মরে যাওয়া অনেক সুখের হতো। নূর কিছু বলতে পারল না, চুপচাপ চোখের পানি ঝরাচ্ছে সে। আশমিন চোখ তুলে তাকালো নূরের দিকে। নূরের অশ্রুসিক্ত চোখে চুমু খেয়ে চোখের পানি মুছে দিল আর বলল, কেঁদো না বউ, ভালোবাসি তো, কাঁদলে কষ্ট হয়। আর আমার না একটা লম্বা চুমু খেতে ইচ্ছে করছে, খাই প্লিজ। নূর কান্না রেখে হতাশ চোখে তাকালো। আশমিন অনুমতির অপেক্ষায় নেই। নিজের কাজ শেষে নূরকে আরেকটু বিরক্ত করেই মুচকি হেসে বেরিয়ে গেল। বউকে রাগানোর মধ্যে আলাদা মজা আছে, নিজেকে তখন রাজা রাজা মনে হয়। বউকে রাগানো চারটিখানি কথা নয়, কলিজা থাকতে হয়।
আমজাদ চৌধুরীকে নিয়ে মায়া বেগমের কবরের পাশে দাঁড়িয়ে আছে আসমিন। কিছুক্ষণ আগেই দাফন করা হয়েছে তাকে। আমজাদ চৌধুরী নিজ হাতে কবরে শুইয়ে দিয়েছে মায়া বেগমকে। গুটি কয়েক মানুষ নিয়েই দাফন কাজ সম্পন্ন করেছে আসমিন। আশিয়ান, সানভি, তানভীর, অমিসহ আরও কয়েকজন পুলিশ এসেছে। বাহাদুর হসপিটালে নূর আর সুখ পাখির সাথে আছে। আমজাদ চৌধুরীকে কড়া সিকিউরিটিতে বাসায় পাঠানো হয়েছে। সম্পূর্ণ বাড়িতে দুইশোর ওপরে গার্ড রাখা হয়েছে। বাড়ির ভেতরে প্রশিক্ষণপ্রাপ্ত লেডিস গার্ড রাখা হয়েছে। আসমিন আমজাদ চৌধুরীকে নূর সুস্থ হওয়ার আগ পর্যন্ত হসপিটালে থাকতে বলেছিল। আমজাদ চৌধুরী জোর করেই বাসায় চলে এসেছে। হাসপাতালে তার দম বন্ধ হয়ে আসছিল। বাড়িতে এসে আরও বেশি খারাপ লাগছে তার। মনে হচ্ছে জেলখানায় চলে এসেছে। মায়া বেগমের জন্য তার প্রচণ্ড খারাপ লাগছে। বাড়িতে ঢুকে খারাপ লাগাটা বেড়েই চলেছে। অদ্ভুত এক শূন্যতা গ্রাস করে নিচ্ছে তাকে। নিজের রুমে না গিয়ে মায়া বেগমের রুমে গিয়ে বসে রইল আমজাদ চৌধুরী। বিয়ের পর কয়েকটা দিন এই রুমেই কাটিয়েছে সে। সে বিছানায় থাকলেও মায়া বেগম ঘুমিয়েছে নিচে। তারপর তো রুম আলাদা করে ফেলল। একজনের প্রেমে অন্ধ হয়ে আরেকজনের ভালোবাসাকে উপেক্ষা করে গিয়েছে। দিন শেষে মায়া বেগমের মতো সেও আজ শূন্য। গভীর রাত। আসমিন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী গোলাম ইস্তিয়াকের বেডরুমের পাশেই মাথার নিচে দুই হাত দিয়ে শুয়ে আছে। গত দুই দিনে খুব কৌশলে গোলাম ইস্তিয়াকের সমস্ত সিকিউরিটি বদলে দিয়েছে আসমিন। আজ তার বাসভবনের সমস্ত সিকিউরিটি আসমিনের লোক। ইস্তিয়াকের নাক ডাকার ভুসভুস শব্দে বিরক্তিতে মুখ কুঁচকে ফেলল আসমিন। কপাল কুঁচকে চকচকে সিলিংয়ের দিকে তাকিয়ে বিরক্ত গলায় বলল, ওর মুখটা বেঁধে ফেলো সান। এতক্ষণে বুঝলাম ওর বউ কেন ছেড়ে চলে গেছে। প্রচণ্ড বেয়াদব, একজন গণ্যমান্য মন্ত্রীকে বিরক্ত করছে। সানভির খুব ক্লান্ত লাগছে। আসমিনকে শুয়ে থাকতে দেখে নিজের বিছানার কথা মনে পড়ছে। মন চাইছে আসমিনের পাশে ধপ করে শুয়ে কিছুক্ষণ ঘুমিয়ে নিতে। নিজের ইচ্ছেটা গলা চিপে পাশের জনকে ইশারা দিল ইস্তিয়াকের মুখ বাঁধতে। সব ঝামেলা শেষ হলে সে নেপালের একটা টিকিট কাটবে। বাকি জীবনটা হিমালয়ের কোনো গুহায় কাটিয়ে দেবে। শত্রুরা নিশ্চয়ই এত ঠান্ডায় হিমালয়ে তাকে মারতে যাবে না। সাথে করে সাবানাকেও নিয়ে যাবে। রান্না করার জন্য তো একটা মানুষ দরকার। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী গোলাম ইস্তিয়াক নিভু চোখে তাকিয়ে আছে আসমিনের দিকে। একটা চেয়ারে হাত পা বেঁধে বসে রাখা হয়েছে তাকে। পরনে সাদা একটা ট্রাউজার আর সেন্ডো গেঞ্জি। এসির মধ্যেও দরদর করে ঘেমে যাচ্ছে সে। রুমের মধ্যে বিশ জন অস্ত্রধারী লোক দাঁড়িয়ে আছে। সাদা পাঞ্জাবিতে আসমিনকে অসম্ভব সুন্দর লাগছে। তাই হয়তো সে সবসময় শুভ্র পাঞ্জাবিতে নিজেকে আবৃত করে। গোলাম ইস্তিয়াকের সামনে আয়েশি ভঙ্গিতে বসে আছে আসমিন। পায়ের উপর পা তুলে দুই হাত মাথার নিচে দিয়ে সিলিংয়ের দিকে মুখ করে বসে আছে। সানভি ষষ্ঠবারের মতো হাই তুলে ক্লান্ত চোখে তাকালো গোলাম ইশতিয়াকের দিকে। আসমিন বিরক্ত হয়ে চোখ খুলল। সানভির দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলল, এত ঘন ঘন হাই তুলছ কেন? জানো না অতিরিক্ত হাই তোলা আল্লাহ তাআলা পছন্দ করেন না। তাই হাই তোলার পর আস্তাক ফিরুল্লাহ পড়বে। পড়ো আস্তাক ফিরুল্লাহ। সানভি মলিন মুখে পড়ল আস্তাক ফিরুল্লাহ। আসমিন বিরক্ত চোখে তাকালো গোলাম ইস্তিয়াকের দিকে। হাতে থাকা গানের নল দিয়ে কপাল কুঁচকে শান্ত গলায় বলল, কেমন আছেন ইস্তিয়াক সাহেব? শরীর স্বাস্থ্য ভালো তো? দিনকাল কেমন চলছে? রাতে বিরিয়ানি কেমন ছিল? আমি পাঠিয়েছিলাম, পুরান ঢাকার বিখ্যাত কাচ্চি। শুনলাম আপনি দুই প্লেট খেয়েছেন, সত্যি নাকি? এজন্যই তো এত বড় ভুঁড়ি। কমোড ভেঙে পড়লে কি হবে ভেবে দেখেছেন? আপনার বাথরুমে যদি আপনার হাতে সেভ না থাকে তাহলে জনগণ কিভাবে সেভ থাকবে বলুন তো? সানভি হতাশ চোখে তাকালো আশমিনের দিকে। কোথাকার কথা কোথায় নিয়ে গেল? আশমিন সোজা হয়ে বসে সিরিয়াস ভঙ্গিতে বলল, এর চেয়ে বেশি ফর্মালিটি করার মুড না ধৈর্য কোনোটাই আমার নেই বুড়ো। তাড়াতাড়ি ঢাকনা খোল আর তোর ভেতরের আবর্জনা বের কর। আমিও দেখি তোর ভেতরে কতটা নর্দমা আছে। একটাও যাতে তোর পেটের ভেতর অবশিষ্ট না থাকে, তাহলে তোর ঢোলের মতো পেট লাথি দিয়ে ফাটিয়ে দেব। নে শুরু কর। গোলাম ইস্তিয়াক ভড়কে গেলেন। মন্ত্রী পরিষদ এমনকি দলের সবাই আশমিনকে শান্ত গম্ভীর হিসেবেই চেনে। রেগে গেলেও সে ঠান্ডা মাথায় কথা বলে। আজ আশমিনের এমন ভাষা শুনে গোলাম ইস্তিয়াকই নয়, সানভিও অবাক হয়েছে। গোলাম ইস্তিয়াককে এভাবে তাকিয়ে থাকতে দেখে আশমিন সত্যি সত্যি তার পেট বরাবর সমস্ত শক্তি দিয়ে একটা লাথি মারল। কাঠের চেয়ার ভেঙে নিচে পড়ল ইস্তিয়াক। ব্যথায় কুকিয়ে উঠল সামান্য। মুখ দিয়ে গলগল করে রক্ত বের হচ্ছে। দুজন গার্ড এসে আবার বসিয়ে দিল তাকে। আশমিনের শান্ত চেহারা রক্তিম আকার ধারণ করেছে। শিকারীর চোখ জোড়া দিয়ে হিংস্র বাঘের মতো তাকিয়ে আছে সামনের মানুষটার দিকে। আশমিন তার দিকে ঝুঁকে গলা চেপে ধরে দাঁতে দাঁত চেপে বলল, আমার পরিবারের দিকে হাত বাড়ানোর আগে নিজের বাঁচার ব্যবস্থা করা উচিত ছিল না? এখন তোর কি হবে? ক্ষমতা আর টাকা নিয়ে কি করবি? দেখা তোর ক্ষমতা, নিয়ে আয় তোর টাকা, দেখ বাঁচতে পারিস কিনা। আমার মেয়েদের আঘাত করেছিস, আমার ভালোবাসা আজও জীবন মৃত্যুর মাঝে ঝুলে আছে। প্রতিদিন যন্ত্রণায় নীল হয়ে যায় ও, তাকাতে পারি না ওর দিকে, বুকটা পুড়ে যায়, বুঝছিস তুই? ইস্তিয়াকের চোখ বড় বড় হয়ে গেছে। আর কিছুক্ষণ এভাবে থাকলে জান বের হয়ে যাবে নিশ্চিত। আশমিন ছেড়ে দিল। শান্ত ভঙ্গিমায় গিয়ে আবার চেয়ারে বসে পড়ল। ইস্তিয়াক কাশতে কাশতে নিচে বসে পড়েছে। সানভি তার দিকে এক গ্লাস পানি এগিয়ে দিল। পানি পেতেই ঢকঢক করে খেয়ে নিল সে। আশমিন এখন নীরব চোখে তাকিয়ে আছে। ইস্তিয়াক সেদিকে তাকিয়ে কাঁপা কাঁপা গলায় বলল, মিসেস চৌধুরীর সাথে আমার ডিল হয়েছিল। তার জোগাড় করা মেয়েগুলোকে পাচার করতে সাহায্য করলে আমাকে মোটা অঙ্কের একটা কমিশন দেওয়া হবে। গত পাঁচ বছর যাবৎ আমি তাকে সাহায্য করছিলাম, কিন্তু অনেক লস হয়েছিল। বিদেশি পার্টির থেকে কোটি কোটি টাকা নেওয়া হয়েছিল, তাই মেয়ে দিতে না পারায় তারা খুব চাপ দিচ্ছিল। মিসেস চৌধুরীকে না পেয়ে সেই টাকা আমার কাছ থেকেই নিয়েছে। দিতে অস্বীকার করেছিলাম, এতে তারা আমার মেয়েটাকে মেরে ফেলল। তাই বাধ্য হয়েই দিতে হলো, না হলে আমার ছেলেটাকেও মেরে ফেলত। টাকা আর মেয়েকে হারিয়ে আমি পাগল হয়ে গিয়েছিলাম। আপনাকে বরবাদ করতে চাইছিলাম, সেই সুযোগ করে দিল আপনার শাশুড়ি। সে চাইতো আপনার সন্তান আর আপনাকে সরিয়ে দিতে। আপনার মায়ের জন্য তার সারা জীবন নষ্ট হয়ে গেছে। সে তার স্বামীকে হারিয়েছে, তাই প্রতিশোধ নিতে চাইছিল সে। বাড়ির সমস্ত ইনফরমেশন সে আমাকে দিত। সে জানত না আমি নূরকেও আক্রমণ করব। আমি আপনার মেয়েকে আঘাত করিনি, আপনার মেয়েকে নাফিজা শিকদার আঘাত করেছে, মায়া বেগমকে লারা মেরেছে। আমি শুধু নূর। আর কিছু বলতে পারল না ইস্তিয়াক। আশমিন তার কপাল বরাবর শুট করে দিয়েছে। চোখ দিয়ে আগুন বের হচ্ছে ওর।
আবারও ধোকা? আশমিন ইস্তিয়াকের দিকে তাকিয়ে চিবিয়ে চিবিয়ে বলল, নূর নয়, ম্যাম বলা উচিত ছিল, স্কাউন্ড্রেল। গানটা সানভির হাতে দিয়ে গম্ভীর গলায় বলল, এটা ওর হাতে ধরিয়ে দাও, পারফেক্ট সুইসাইড লাগা চাই। সানভি মাথা নাড়িয়ে সায় জানালো। আশমিন ফোন কানে নিয়ে বলল, সব কয়েকটাকে ওপরে পাঠিয়ে দাও অমি, একটাও যেন বেঁচে না ফেরে। কাজ শেষ করে আধা ঘন্টায় আমার গোডাউনে দেখা করো। অমি আচ্ছা বলে ফোন কেটে দিল। সে এতক্ষণে আশমিনের অনুমতির অপেক্ষায় ছিল। আশিয়ান তার দিকেই তাকিয়ে। অমি ইশারায় সায় জানাতেই আশিয়ান বাঁকা হাসল। পুলিশ কমিশনার আর তার চালাদের দিকে তাকিয়ে ক্ষুব্ধ গলায় বলল, কার কলিজায় হাত দিয়েছিস জানিস? মিনিস্টার আশমিন জাইন চৌধুরীর বউ, মাফিয়া আশিয়ান শিকদার আর ভেজালমুক্ত অমি শিকদারের বোন আর ভাগ্নিদের দিকে। তোদের আর বেঁচে থেকে কি হবে, মরে যা। পরপর কয়েকটা গুলিতে কাজ শেষ করে বেরিয়ে গেল আশিয়ান আর অমি। জঙ্গলের সামনে গাড়ি দাঁড় করিয়ে রেখেছে আশমিন। বুকের ব্যথা আজ আবার বেড়েছে। সে যাকেই মা বলে ডাকে সেই কেন এমন বিনাশিনী হয়ে ওঠে? তার মা ডাকাটাই কি বিষাক্ত? গাড়ি থেকে বেরিয়ে টলমল পায়ে হেঁটে চলে জঙ্গলের গভীরে। শেষ রাত চলছে এখন। অনেকটাই ভেতরে ঢুকতে খালি একটা জায়গায় এসে থামল আশমিন। আশেপাশেই কোথাও শিয়াল ডাকছে। আশমিন টান হয়ে শুয়ে পড়ল ঘাসের ওপর। পাশের হালকা ঢিবির মতো উঁচু জায়গাটা জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠল আশমিন। মা বলে কয়েকবার ডেকে শক্ত করে আঁকড়ে ধরল কামিনী চৌধুরীর কবর। শুভ্র পাঞ্জাবি কবরের মাটিতে মাখামাখি হয়ে গেল। আশমিন সেদিকে পাত্তা না দিয়ে দুই হাতে কবরের ঘাস পাতা পরিষ্কার করতে লাগল। মাঝে মাঝে হাত থামিয়ে জড়িয়ে রইল কিছুক্ষণ। কষ্টে তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। তার ভাগ্যটা কেন এমন? কেন বারবার আপন মানুষগুলো তাকে আঘাত করে? যাদের আগলে রাখার কথা তারাই কেন ক্ষতবিক্ষত করে দেয়? রাতের শেষে হসপিটালে পা রাখল আশমিন। কাপড়ে কাদামাটি লেগে আছে, রক্তিম চোখ দুটো হালকা ফুলে আছে। হসপিটালে উপস্থিত হতেই সানভি সহ বাকি গার্ডরা ঘিরে ধরল আশমিনকে। বাহাদুর আর রফিক নিজের জায়গা ছেড়ে দৌড়ে এলো আশমিনের দিকে। আশমিন হাত ইশারায় থামিয়ে দিল তাদের। নিজের জায়গায় যেতে বলে নিজের কেবিনে চলে গেল। ফ্রেশ হয়ে নূরের কাছে যাবে। আজ মেয়েরাও নূরের সাথেই ছিল। তার কেবিন একেবারে খালি। আশমিন কোনো দিকে না তাকিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। মন মেজাজ খুব বিক্ষিপ্ত হয়ে আছে। নূরকে কিভাবে সামলাবে সেই চিন্তায় মাথা ফেটে যাচ্ছে আশমিনের। সানভি আশমিনের জন্য অপেক্ষা করছে। সারা রাত কোথায় ছিল তার সম্পর্কে কেউ কিচ্ছু জানে না। এভাবে চলতে থাকলে শত্রুরা যে কোনো সময় আক্রমণ করতে পারে। গার্ড ছাড়া বের হওয়াটা কোনোভাবেই আশমিনের জন্য নিরাপদ নয়। এটা বলার সাহস আপাতত সানভির নেই। তবুও সে দাঁড়িয়ে আছে। মুখে বলতে না পারলেও হাবভাবে বোঝাতে হবে আশমিন ভুল করেছে। আশমিন বের না হতেই কেবিনে প্রবেশ করল লুবানা। হাই তুলতে তুলতে সামনের দিকে তাকাতেই সানভিকে দেখে দাঁত বের করে বলল, আরে কঙ্কাল দাদু যে, কি খবর আপনার? সব ঠিকঠাক?
সানভি বিরক্ত চোখে তাকালো লুবানার দিকে। মেয়েটা বাচাল, সকাল সকাল গা জ্বালানি কথা বলছে। সানভি নিজের রাগটা চেপে হাসি হাসি মুখ করে বলল, আরে শাবানা যে, তোমার সেলাই মেশিনের কাজ ঠিকঠাক চলছে তো? এভাবে সারা রাত জেগে কাজ করো না, দেখলে তো অকালে চোখ দুটো হারালে। এখন আমার মতো একটা হ্যান্ডসাম ছেলেকে তুমি কঙ্কাল দেখছ, কি দুঃখ। সকাল দশটায় চোখের ডাক্তার বসবে তিনতলায়, দেখিয়ে আসবে। হুম। সানভির কথা শুনে লুবানার গা পিত্তি সব জ্বলে উঠল। একটু ঘুমানোর আশায় আসলেও সেসব ছেড়ে সানভির দিকে তেড়ে গিয়ে শাসনের ভঙ্গিতে বলল, একদম বাজে বকবেন না দাদু, ঠিক সময় বিয়ে করলে চার বাচ্চার বাপ হয়ে যেতেন। আবার বড় বড় কথা, হ্যান্ডসাম না ছাই, আপনাকে একটা আস্ত মিষ্টি কুমড়ার মতো লাগে। আমার চোখ ঠিকই আছে, আপনার যন্ত্রপাতি ঠিক নাই। বিয়ে করে প্রমাণ করুন আপনি হ্যান্ডসাম ছেলে। আপনার। লুবানার কথা বন্ধ হয়ে গেল। চোখ বড় বড় করে সামনের দেয়ালের দিকে তাকিয়ে আছে সে। সানভির এক হাত তার কোমরে আর এক হাত তার চুলের ভাঁজে। মিনিট দুয়েক পর লুবানার ঠোঁট ছেড়ে হাতের বাঁধন শক্ত করল সানভি। চুলে টান পড়তেই চোখ বন্ধ করে ফেলল লুবানা। সানভি তার কানের কাছে ফিসফিস করে বলল, আমার চারটে বাচ্চাকে পৃথিবীতে আসতে লেট করানোর শাস্তি এটা। কাজটা তুমি ভালো করনি Shabana. By the way, test কিন্তু ভালো ছিল। লুবানাকে ছেড়ে মুচকি হেসে বেরিয়ে গেল সানভি। লুবানা এখনও একইভাবে দাঁড়িয়ে আছে। আশমিন ওয়াশরুম থেকে বেরিয়ে লুবানাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে দীর্ঘশ্বাস ছাড়ল। লুবানাকে কিছু না বলেই রুম থেকে বেরিয়ে গেল সে। কেবিন থেকে বেরিয়ে সানভির মুখোমুখি হলো আশমিন। সানভি করিডোরেই দাঁড়িয়ে আছে। আশমিন তার দিকে তাকিয়ে পকেট থেকে টিস্যু বের করে এগিয়ে দিল সানভির দিকে। সানভি টিস্যু হাতে বোকার মতো তাকিয়ে রইল আশমিনের দিকে। আশমিন ইশারায় ঠোঁট দেখাতেই সানভি তাড়াহুড়ো করে মুছে ফেলল। এই মেয়েগুলো রাতের বেলায় কেন লিপস্টিক লাগিয়ে ঘুমায়, আজব তো। আশমিন কেবিনে ঢুকে ধীর পায়ে এগিয়ে গেল নূরের দিকে। নূর পাখিকে বুকে জড়িয়ে ঘুমিয়ে আছে, সুখ দোলনায় ঘুমিয়ে আছে। এতক্ষণ হয়তো লুবানার কাছেই ছিল সে। পাখি চোখ ঘুরিয়ে চারিদিকে তাকাচ্ছে, একটু পরপর নিজের পা টেনে নিয়ে মুখে দেওয়ার চেষ্টা করছে। নূর ঘুমের ঘোরেই তা বারবার সরিয়ে দিচ্ছে। এতে মেয়ে খুব বিরক্ত হচ্ছে। নাক মুখ কুঁচকে ফেলে আবার পা মুখে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। আশমিন হাসল, যাকে বলে প্রাণবন্ত হাসি। এটাই তো সুখ, কলিজায় প্রশান্তির হাওয়া লাগা সুখ। শেষবারের মতো মেয়ের পা সরিয়ে দিতেই খেপে গেল মেয়ে। ঠোঁট ফুলিয়ে কেঁদে নূরের ঘুমন্ত মুখেই কয়েকবার থাবা লাগিয়ে দিল। আশমিন শব্দ করে হেসে ফেলল। দ্রুত পায়ে এসে পাখিকে নিজের কোলে তুলে নিল। পাখিও বাবাকে পেয়ে আহ্লাদি হয়ে উঠল। এতক্ষণ ফুপিয়ে কাঁদলেও এবার চিৎকার করে কাঁদতে শুরু করল। নূর ক্লান্ত ভঙ্গিতে উঠে বসল। আশমিনকে দেখে অভিযোগের সুরে বলল, দেখেছেন কি বিচ্ছু, একেবারে আপনার মতো হয়েছে। আশমিন মেয়েকে থামাতে ব্যস্ত। মেয়ের সারা মুখে আদর করে মুচকি হেসে বলল, ডিএনএ টেস্ট ছাড়া এটাই তো প্রমাণ। আমার মেয়ে আমার মতো হবে না তো কার মতো হবে? ওর মনে হয় খিদে পেয়েছে। নূর, মেয়েকে আগে খাইয়ে নাও। পাখিকে নূরের কোলে দিয়েই ওদের পাশেই ধপ করে শুয়ে পড়ল আশমিন। আশমিনের ক্লান্ত মুখের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ল নূর। সারা রাত কোথায় ছিলেন? আশমিন বলল, কাজ ছিল বউ। সে কি বেঁচে আছে? হুম।
তার কি বেঁচে থাকা উচিত? আশমিন চুপ থাকল। নূর দীর্ঘশ্বাস ছেড়ে বলল, তাকে একা করে দিন মন্ত্রী সাহেব। সে প্রতিশোধের নেশায় নিজের বিবেক হারিয়েছে। তার কাছে নিজের সন্তানও ম্যাটার করে না। সে আমাদের জন্য সেভ নয়। তাকে এতটা একা করে দিন যাতে সে একটু কথা বলার জন্যও তড়পাতে থাকে। বাকিটা জীবন সে নিঃস্ব হয়েই বেঁচে থাক। যে পরিবারের মর্ম বোঝে না, তার পরিবারে থাকার অধিকার নেই। আশমিন চুপচাপ নূরের কথাগুলো শুনল, কিছু বলল না। পাখিকে খাইয়ে আশমিনের পাশে শুইয়ে দিল নূর। পাখি আশমিনের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। আশমিনও ভ্রু কুঁচকে তাকিয়ে আছে মেয়ের দিকে। পাখি তাকিয়ে থাকতে থাকতেই হুট করে আশমিনের মুখে নিজের ছোট্ট হাতের থাবা মেরে দিল। আশমিন লাফিয়ে উঠল। তার গাল জ্বলে যাচ্ছে। এইটুকু মেয়ের থাপ্পড়ে এত ঝাঁজ! আশমিন নূরের দিকে তাকিয়ে ভয়ার্ত গলায় বলল, মেয়ে আমাকে মারল কেন? আর হাত এত শক্ত কেন? নূর ভাবলেশহীনভাবে বলল, বললাম না মেয়ে আপনার মতোই বিচ্ছু, এবার মেয়ের মার খান। আশমিন পাখির হাত ছেড়ে নূরকে জড়িয়ে ধরল। নূরের কাঁধে থুতনি রেখে সিরিয়াস গলায় বলল, একটা কথা বলি, রাগ করবে না তো? কথাটা কিন্তু সিরিয়াস। নূর কিছু বলল না। আশমিন নূরকে আরেকটু শক্ত করে চেপে ধরে ফিসফিস করে বলল, আজ আমরা বাসায় চলে যাব, ডক্টর রিলিজ দিয়ে দিয়েছে তোমাকে। শোনো বউ, ইদানিং আমার একটু বেশি প্রেম প্রেম পাচ্ছে, অনেক দিনের জমানো প্রেম বুঝলে, কিন্তু বউ অসুস্থ, তার উপর আমার দুইটা মেয়ে, মাশাআল্লাহ। বাপের জেনারেশন এরা বাপের জেনারেশন এরা বাড়তে দেবে না। এখন বউ হিসেবে তোমার উচিত আমাকে সাপোর্ট করা, সময় বের করে আমার সাথে চিপাই চাপাই প্রেম করা, মেয়েগুলোকে ঘুম পাড়িয়ে আমাকে টেক্সট করা। আমি তো ব্যস্ত থাকি বলো, সবসময় ঘাপটি মেরে সুযোগের অপেক্ষায় বসে থাকতে পারি না। তুমি টেক্সট করলে বিষয়টা আমার জন্য সহজ হয়, বুঝলে তো? নূর হতাশার শ্বাস ফেলল। কাঁচি দিয়ে আশমিনের বারবার প্রেমের আগাছা কেটে পরিষ্কার করার ইচ্ছে হলো তার। এই অসহ্য লোকটাকে কেন তার ভালোবাসতে হলো? একটু ভালোভাবে খুঁজলে হয়তো আরও ভালো মানুষ পেয়ে যেত, যারা এত ঘন ঘন প্রেম পায় না। এখন এই বিরক্তকর লোকটার সাথেই তো সারা জীবন কাটাতে হবে। নূর আবারও হতাশ হলো। এদিকে আশমিনের কয়েক দফা চুমু খাওয়া শেষ। নূর বিরক্ত গলায় বলল, আরে ব্রাশ তো করতে দিন। আশমিন বলল, দরকার নেই, আমি করেছি। তুমি ছোট মানুষ, ব্রাশ করবে কি করে? আসো বরের চুমু খাও। নূরকে আজ বাসায় নিয়ে আসা হয়েছে। শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ হয়নি নূর। আশমিন একজন নার্সকেও নিয়ে এসেছে সাথে। লুবানা যদিও মানা করেছিল, আশমিন শোনেনি। এখন মায়া বেগমও নেই। লুবানা অফিস সামলে কোনোভাবেই নূরের খেয়াল রাখতে পারবে না। বাসার সার্ভেন্টদের ওপর আশমিন ভরসা করতে পারছে না। নিজের রুমে সিসি ক্যামেরা কয়েকটা বাড়িয়ে দিয়েছে আশমিন। আশমিনের কর্মকাণ্ডে নূর প্রচুর বিরক্ত, কিন্তু মুখে কিছুই বলছে না। আশমিন ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বেরোতেই নূর তীক্ষ্ণ চোখে তাকালো। আশমিন সেদিকে পাত্তা না দিয়ে সুখ পাখির কাছে চলে গেল।
দুজনাই বিছানায় বসে বসে খেলছে। আশমিনকে দেখেই তারা হাততালি দিতে লাগলো। আশমিন দুজনকেই একসাথে কোলে তুলে নিল। মেয়েদের মুখে চুমু দিয়ে তাদের সাথে কথা বলতে লাগলো। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, যা একমাত্র সে আর তার মেয়েরাই বোঝে। গোলটেবিল বৈঠকের মাঝেই এক সদস্য আরেকজনের উপর হামলা করে বসল। পাখি হঠাৎ করেই সুখের মুখের ওপর নিজের হাত চালিয়ে দিয়েছে। সুখ ঠোঁট ফুলিয়ে কাঁদতে কাঁদতে পাখির ঝাঁকড়া চুল টেনে ধরেছে। আশমিনের দুই হাতে দুইজন থাকায় সে কাউকেই থামাতে পারছে না। অসহায় গলায় চেঁচিয়ে নূরকে ডাকল, বউ, আমার দাঁত না ওঠা মেয়েরা চুলোচুলি করছে কেন? এই বয়সে এসব কে শেখালো? নূর বিরক্ত হয়ে উল্টো ঘুরে শুয়ে পড়ল। কি আজগুবি কথাবার্তা! মেয়েরা নিজেরাই সারাদিন একজন আরেকজনের পেছনে লেগে থাকে। এখন তার বাবার মনে হচ্ছে কেউ তাদের এসব তালিম দিচ্ছে। মানুষের আর খেয়ে দেয়ে কাজ নেই। আশমিন কোনো রকমে মেয়েদের থামিয়ে দুইজনকে দুইটা দোলনায় বসিয়ে দিল। দুইটা এক একটা বিচ্ছু হয়েছে। এখনই এই অবস্থা, আর এদিকে সে আরও কয়েকজন আনার প্ল্যান করছে। আশমিনের মুখটা গম্ভীর হয়ে গেল। তার ব্যক্তিগত মেয়েরা মারামারি করছে, জনগণ শুনলে কি বলবে? আশমিন নূরের পায়ের কাছে বসে গম্ভীর গলায় বলল, বউ, মেয়েদের আদর ভালোবাসা শেখানো উচিত। আমার মেয়েগুলো তোমার স্বভাব পেয়েছে। কই মিলেমিশে থাকবে তা না করে তারা চুলোচুলি করছে। আমার মতো রোমান্টিক বাবার ঘরে এমন মারামারি করা মেয়ে, আমার ভবিষ্যৎ জামাইদের যে কি অবস্থা হবে আল্লাহ মালুম। নূর মুখ কুঁচকে চোখ বন্ধ করে রইল। আশমিন আরেকবার সুখ পাখির দিকে তাকালো। তারা দুজনেই তাকিয়ে হাত নাড়িয়ে নাড়িয়ে কিছু বলছে। এর মধ্যেই ভাব হয়ে গেল। কি সাংঘাতিক! ভাগ্য ভালো নূর দেখেনি, না হলে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিত মেয়েরা তার মতোই হয়েছে। ভয়ঙ্কর। আশমিন গায়ে পাঞ্জাবি জড়িয়ে বেরিয়ে গেল রুম থেকে।